ও ভাই, বিয়াই বিয়াই কি করো? বিয়াই, ও বিয়াই, ও বিয়াই, কি করো তুমি?
ঘাসুরারি বিজন ভাইয়া
বিচন বাড়ির
ঘাসুরারি।
ঘাস ঘাস তুলতেছ নাকি?
হ্যাঁ,
তাই খাওয়া দাওয়া করছেন তো নাকি?
কাম নাই তো,
খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া করছি ভাই।
কি তরকারি?
তরকারি মাছ।
মাছ, ফিশ ফিশ।
হ্যাঁ, ফিশ।
এই রোদে কাজ করতে ভালো লাগে?
হ্যাঁ।
বিয়ে করছেন তো নাকি?
না।
কি এখনো বিয়ে করেননি? হ্যাঁ,
হ্যাঁ,
এখনো বিয়ে করেননি?
কার? ও বিয়া হেভি ভাই,
আপনার বিয়ে হয়নি এখনো? কবে হয়েছে ভাই?
ওই দুই বছর হইল ভাই।
হ্যাঁ,
হ্যাঁ
দুই বছর বিয়ে হয়েছে।
হ্যাঁ,
শ্বশুর বাড়ি জানি কোথায়? যোধপাড়া,
রানী সঙ্গে
রানী সংকেল। ইয়ে ডাঙ্কি নিয়ে আসতে পারেন না? ডাঙ্কি।
তো
এই যে কাটার গাছ তুলতেছেন, হাতে লাগে না?
না,
হাত কি লুহা? এই ঘাসগুলো আমাকে দিবেন?
মই এত ঘাস নাই না,
তোরা ঘাস নাই? এটাই কথা হইলে ভাই।
ঘাস কাটপা যাওয়া লাগে, তিনটা অবস্থা।
তিন বস্তা ঘাস কাটতে হবে। হ্যাঁ, আবার তো ওই ঘাস থাকে যায় রে ভাই। হ্যাঁ, কেন?
না থাক, এইলা বেশি উড়ালি
এই এটাও তো বেশি। এটা কি, এটা কি নর্মাল নাকি? এটাও তুলতে হবে, এটা এটা তুলতে হবে না? এগুলা এগুলা তুলতে হবে না? এগুলা এগুলা কি থাকে যাবে? হ্যাঁ,
বিজন গান এনে শেষ হয়ে যাবে, এই যে বেরবাদ হই।
এগুলা কি হবে? এগুলা এগুলা কি হবে? হ্যাঁ, ভালো করে তুলো, বসো, একখানে বসো। এই বিচনটা তো খুব সুন্দর হয়েছে তোমার রে, খালি ঘাসটা বেশি হয়েছে।
ওই যে না পানি আনি।
ও ওই যে চড়কটাতে পোল দিয়ে শুতে গেল খুঁটটা ভাই, হ্যাঁ না ওই দিন।
পানি তো
খুব সুন্দর, নাইস্টিং। হুম।
শুনবো
হ্যালো গাইস, আপনারা সবাই ভালো আছেন?
না
ওই যে ওইদিকে একটা মহিলা দেখায়, ওটা আমার ভাবি হবে। Hello guys,
guys guys না গাইছে
গাইস, হ্যালো গাইস, এখানে আমার একটা বিয়াই আছে, বিয়াই। এই যে বিয়াই বিচন বাড়ি বলে ঘাস তুলতেছে। ও হাঁটলে কিছু না, আমি হাঁটলেই দোষ। আমি হাঁটলেই বলে ওর বিচন ভাঙ্গে যায়, পড়ে যাই, হালে যাই,
উঠে যায়
উল্টে যাই, পইরা যাই।
রট করবো আইছি আমি।
আমি নট করতেছি রে ভাই, নাটক করতেছি, নাটক টক টক, নাটক টক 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 ঠক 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 ঠক। আমি তোমার সাথে নাটক করি না,
ভিডিও বানাচ্ছি
ভিডিও বানাচ্ছি, তোমাকে সেলিব্রিটি বানাই দেব।
তোমারই বাবে আসলে ঝুমক বানাতে। হ্যাঁ
হাই গাইস, আপনারা দেখেন এটা আমার চাচাতো ভাই, আবার আমার বিয়াই। দেখেন এই বাচ্চাটাকে, দেখেন এই বাচ্চাটা এই ওই যে কি বলবেন, কান্দর বাড়ি, কান্দর।
নাম দাওনি গেল
হ্যাঁ, এই যে কান্দর বাড়িতে সাইকেল চালায়। এর কম প্রভাবশালী ব্যক্তি এই ছেলেটা, দেখেন কত সুন্দর করে সাইকেল চালায়। আহ দেখো দেখো দেখো, মানুষ একেই যদি সাবস্ক্রাইব না করবে আর লাইক না দিবে তাহলে এই ভিডিও করে লাভ আছে রে ভাই? এই দেখেন আমার বিয়াইটাকে দেখেন কত সুন্দর করে কাজ করতেছে, এর কোনো পাত্রী নাই, বিয়ে শাদী এখনো করেনি। হ্যাঁ, একা একা কিভাবে ঘুমায় সে একমাত্র ওই জানে। আমিও করিনি বিয়ে, করব।
আইবা করে
আমি এখনো বিয়ে করিনি, করব।
হ্যাঁ তাহলে দুই চারটা ভাবি না দাঁড়ালো।
হ্যাঁ, এবার এনটাও চাকলে লিবা। এটা আমার চাচা হবে, এ কথাই জানি গেছিল।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, হবে
বিয়াই
ভাই
তাহলে ভাত খাই আসছেন নাকি? না ভাত লে ওসপা হবে?
লাগবে না,
না ভাত লে আসিম। আমার বাড়িতে ওই কচুর তরকারি, শুটকি মাছের ভর্তা খাইলে নিয়ে আসতে পারি আর কি, যেহেতু আমার বাসার কাছেই আছো তুমি। কি লুসুর পুসুর করে ঘাস উঠাইস রে, এইভাবে কি কাজ হবে বলো? এভাবে ধরতে হবে, ষাট টাম ষাট টাম পাট টাম, খালি টানতে থাকবো। হ্যাঁ, জেলা ওকরা মোলা মোর, তুই মনে করি না তোর। হ্যাঁ, তুই হাসলে কি তোকে দিয়ে দিবি ঘাস?
কই না কই না, আস্তে আস্তে উঠাচ্ছে যায়।
কি আস্তে আস্তে রে, হ্যাঁ ধর তোর ঘাস দিলে আস্তে আস্তে কাজ যাবে। আজ ধরবে পাটাম পাটামকে চিয়াবে খালি, না নোট লাগাই নিয়বে। এখন ইলস ডাঙ্কি লস, খালি ঢুকাবো আর লিখলাবো। হ্যাঁ, হাই গাইস, এটা আমার চাস্তো ভাই, আবার আমার বিয়াই।
আমার ভাই
হ্যাঁ, ওরফে আমার বিয়াই। খাওয়া দাওয়া নাই, বিয়ে শাদি নাই।
ওই না
হ্যাঁ, এই মুখটা দেখান না বিয়াই,
দেখাবো তো ভাই,
দেখান দেখান, তোমার জন্য একটা পাত্রী ইউটিউব থেকে বাইর করে দিব, দেখাও। আবার হাসিও না, আবার হাসি ছাড়া মুখটা দেখাবা, কত সুন্দর লাগবে, দেখাও। আহ জটিল, লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো।
কেন তো কথা হলো মুখান লাল ভাই।
হ্যাঁ, মাঝে সাঝে ফের কান্দরটা দেখ পাবে না।
তো কি লাগবে?
বসে কামানা রে, বসে রে।
কাটা হলে।
ছি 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 ছি। আর লড়াইতে তো মনে করতে পনেরো বিশ দিন লাগবে না। চেরা কাটবেন? চেরা, হুম, চেরা কেটে লাগাবেন ওইখানে গোটাখানে? এইখানে ওখানে গোটাখানে চেরা হবে নাকি? কি এবার কি ইয়া মাটিয়ার তো আবাদ করবেন নাকি?
না,
খাদ্য শুকা নাকি? টাকা কি কুড়া পায়েন নাকি ইয়াই? না দানুয়া টাকা ধান পায়েন নাই নেই?
কিসের দাম?
তোমাক তো বলে বেয়ার ঠিক টাকা ফেলে না বলে
দেখো,
শূন্য তোমার বইনে বাইতি।
না
হুম, তোর বেয়া তুই কেনকে করবো? তোর বেয়া তো আমি করবো পাইন, তোর বেয়া হয়ে গিয়ে ঠিক না গে? বেয়া হয়ে গেই আমার বেলে। কোনটি যাবেন নীতি আসেন। আমার আমার এটা বড় চাস্তো ভাই, বয়সে কাউর, পাত্রী নাই, হ্যাঁ, বিয়ে দিতে পারতেছি না।
হ্যাঁ আজকে
বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক করবেন, ভিউ বাড়বে মিলিয়ন মিলিয়ন,
হ্যাঁ হ্যাঁ দুগো
ভিউ বাড়াবেন মিলিয়ন মিলিয়ন।
দুগো মোবাইলটা উঠে আজকে।